Hello guys, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি মোহন পাল আপনাদের সামনে একটি নতুন বিষয় নিয়ে এসেছি। মালয়েশিয়া ঘুরতে গেলে এই টেম্পলটা অবশ্যই আপনাদের দেখতে হবে। এই টেম্পলের ইতিহাস বহু প্রাচীন। মালয়েশিয়ার কুয়ালালামপুরে ঘুরতে গেলে বিভিন্ন সাইট তো আপনারা অবশ্যই ভিজিট করবেন। আমি আমার ভিডিওতে সমস্ত যে সমস্ত জায়গায় ঘুরেছি সেগুলো দেওয়া আছে, সেগুলো লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেগুলো দেখে নেবেন। তার সাথে সাথে এই যে মন্দিরের কথা আপনাদের বলছি, এই মন্দিরটার নাম হচ্ছে থিয়েন হোউ টেম্পল। এই মন্দিরেরই ইতিহাস আপনাদের কাছে তুলে ধরবো এবং কিভাবে এখানে যাবেন সবটাই আপনারা জানতে পারবেন এই ভিডিওতে। এই থিয়েন হোউ মন্দির মালয়েশিয়ার কুয়ালালামপুরে অবস্থিত একটি দর্শনীয় চীনা মন্দির। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম মন্দিরগুলোর একটি, যা সমুদ্রের দেবী মাজু, যেটাকে বলা হচ্ছে থিয়েন হাউ, কে উৎসর্গ করে করা হয়েছে। উনিশশো একাশি সালের তিরিশে আগস্ট মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। উনিশশো একাশি সাল থেকে সাতাশি সাল পর্যন্ত মন্দিরটি নির্মাণ করা হয়। সাতাশি সালে মন্দিরটি নির্মাণ কাজ শেষ হয় এবং উননব্বই সালে তেসরা সেপ্টেম্বর একটি আনুষ্ঠানিক উদ্বোধনের মাধ্যমে এই মন্দিরের উদ্বোধন হয়। এই মন্দিরের বিশেষ কিছু বৈশিষ্ট্য রয়েছে। মন্দিরটি ছতলা বিশিষ্ট এবং স্থাপত্য শৈলী চীনা ঐতিহ্যকে প্রতিফলিত করে। এখানে তিনটি প্রধান দেবতার মূর্তি রয়েছে, মাজু, গুয়ানিয়ান এবং ওয়েন ওয়েনসেনিয়াং। এছাড়াও মন্দিরটি চীনা সম্প্রদায়ের জন্য একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক ও ধর্মীয় কেন্দ্র। এবারে বলি যে এই মন্দিরে কিভাবে যাবেন। ট্যাক্সি বা গ্র্যাব ধরে সিটি সেন্টার থেকে, যে কুয়ালালামপুর যে সিটি সেন্টার আছে ওখান থেকে দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। এছাড়াও এলআরটি বাংলা রেলওয়ে স্টেশন রয়েছে, সে ওখান থেকে ট্যাক্সি নিতে পারেন, সেখান থেকে দু তিন কিলোমিটার রাস্তা। এবারে বলি কোন সময় যাবেন। সবচেয়ে যাওয়ার উপযুক্ত সময় হলো সকাল আটটায়। সকাল আটটায় টেম্পলটি খোলে, মন্দিরটি রাত আটটা পর্যন্ত। তবে সকাল আটটায় গেলে ফাঁকা থাকে, বেশ ফাঁকার মধ্যে আপনারা ঘুরতে পারবেন। সমস্ত দিকটাই, সমস্ত জায়গাটাই খুব ভালো করে দর্শন করতে পারবেন। এই মন্দিরে প্রবেশ করার জন্য কোনো এন্ট্রি ফিস নেই, পুরো ফ্রিতেই আপনারা এই মন্দিরে প্রবেশ করতে পারবেন এবং নিজের মনোকামনা নিয়ে প্রার্থনা করতে পারবেন। এই মন্দিরের বিশেষ কিছু বৈশিষ্ট্য রয়েছে। চমৎকার চীনা স্থাপত্য, লাল লণ্ঠন, ড্রাগনের কারুকাজ, শান্ত বাগান, বারোটি চীনা রাশিচক্রের ভাস্কর্য, আকাশচুম্বী ভিউ, সব মিলিয়ে এক অভিনব অনবদ্য। এখানে বৌদ্ধদেবের মূর্তিও রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বহু মানুষ বসে প্রার্থনা করেন। এখানকার দেয়ালের কারুকার্য অসাধারণ, দেখার মতো।
এখানকার ভাস্কর্য, হাতের কাজ, শিল্প নৈপুণ্য এক অভিনব। এই যে গোল চাকতিটা দেখছেন, এতে বিভিন্ন নাম্বার দেয়া আছে। এই কাঠিগুলো দেখছেন, কাঠিগুলোকে ঝাঁকিয়ে ফেলে যে কাঠিটা উপরে থাকবে সেটিকে ধরলে তার গায়ে নাম্বার লেখা আছে, সেই নাম্বারটা নিয়ে নিচে যে চাকতির মধ্যে যে নাম্বারের ড্রয়ার রয়েছে সেটা টানলেই তার মধ্যে আমার নিজের জীবন সম্পর্কে যাবতীয় তথ্য এখানে দেখা যাবে। কি সুন্দর মোমবাতি, মোমের আলো জ্বলছে। এখানে ধূপকাঠি জ্বালানো হয় এই জায়গাতেই। এখানে ধূপকাঠিগুলোকে গুঁজে দেওয়া হয়। বিশাল বড় জায়গা রয়েছে ধূপকাঠি রাখার জন্য। ছোট ছোট জিনিসগুলো কি সুন্দর কারুকার্য, হাতের কার্যকর। এই যে মূর্তির যে হাতের কাজ, ভাস্কর্য খোদাই করা, দেখার মতো। আপনারা যদি আসেন তাহলে খুব মুগ্ধ হয়ে যাবেন, শুধু হাঁ করে মুগ্ধ হয়ে দেখতেই থাকবেন। কুয়ালালামপুরের এটি আকাশচুম্বী অন্যান্য মন্দিরগুলির মধ্যে এটি অন্যতম। এর ভিউ দূর থেকে অসাধারণ লাগে। এই চ্যানেলে আপনারা যারা নতুন আছেন প্লিজ প্লিজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। তাহলে আগামী দিনে এই ধরনের ভিডিও করতে আমি আরও বেশি উদ্বুদ্ধ হব। শান্ত বাগান, বিস্তীর্ণ এলাকা জুড়ে মন্দিরের মধ্যে লাল লণ্ঠন, এখানে যে পার্ক তৈরি করেছে, বাগান তৈরি করেছে, বাগানটা অসাধারণ। এই বাগানটা ঘুরতেই প্রচুর সময় চলে যায়। শান্ত বাগান, কোনো রকম কোলাহল নেই। এখানে বারোটি চীনা রাশিচক্রের ভাস্কর্য রয়েছে। নিচে পার্কে যাওয়ার সুন্দর রাস্তাটিও রং দিয়ে কারুকার্য করেছে, সেটিও দেখার মতো। নিরিবিলি শান্ত পরিবেশ, কোনো রকম কোলাহল নেই। শহর থেকে প্রায় তিন চার কিলোমিটার দূরে অবস্থিত। এই ফুলগুলো কাপড় দিয়ে তৈরি করেছে সুন্দর করে। কি সুন্দর ফুল, কাপড়ের ফুল এগুলো। পার্কটা দেখুন, অভূতপূর্ব। আমার তো ভীষণই ভালো লাগলো। আপনারা কুয়ালালামপুরে গেলে এই সাইটটা অবশ্যই ভিজিট করবেন। বারে বারে আমি আপনাদের বলছি, আপনাদের গেলে মনটা পুরো ভরে যাবে। ভাববেন যে না, মালয়েশিয়া গিয়ে একটা জায়গা অন্তত মনের মতো পেয়েছি, সেটি হলো প্রার্থনা করার জায়গা। আপনারা যদি রাতের বেলা আসেন সন্ধ্যের সময় করে, তাহলে এখানকার পরিবেশ, এখানকার আলোর যে ঝলক, এই যে দেখছেন এগুলো অসাধারণ লাগবে সন্ধ্যের সময়। যদিও আমি সন্ধ্যের সময় যাওয়ার কোনো রকম সুযোগ পাইনি, সুযোগ পেলে অবশ্যই একবার ভেবেছিলাম যাব, কিন্তু আরও বিভিন্ন সাইটগুলো ভিজিট করতে গিয়ে এই এই জায়গায় আর আসার সময় পাইনি। তবে নেক্সট টাইম যদি আমি মালয়েশিয়াতে আসি তাহলে ঠিক সন্ধ্যের সময়তেই আমি যাব। আর সন্ধ্যের সময় গেলেও এখানে খুব ভিড় হয়, প্রচণ্ড প্রচুর পর্যটক এখানে ঘুরতে আসেন সন্ধ্যের সময় করে, কারণ রাতের বেলার দৃশ্য, রাতের বেলার প্রকৃতি পুরো সম্পূর্ণ আলাদা।